হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো যেহেতু ছেলের জন্মদিন, তো তাই আমি সকাল সকাল চলে গেছিলাম বাজারে, কারণ ও মাছ মাংসের মধ্যে ওই চিংড়ি মাছটাই বেশি ভালোবাসে, মানে খুবই ভালোবাসে। তো এই জন্য আমি সকাল সকাল চিংড়ি মাছ আনতে গিয়েছিলাম এবং তার সঙ্গে ওর জন্য পরোটা মিষ্টি এনেছিলাম। আর ওর আরেকজন দিদি ওর সঙ্গে বসে খাচ্ছে, এদিকে আমি একটু চিড়ে মুড়ি খেয়ে নিচ্ছিলাম। তো তারপর আমি স্নান টান করে স্নান টান করে যখন রান্নাঘরে, আমার মা রান্না করছিলো, রান্নাঘরে যখন যাই তো গিয়ে দেখি এক অবাক কাণ্ড। ওকে তার আগে স্নান করে দিয়েছিলাম, দেখছি না ও কখন চলে গেছে রান্নাঘরে, মা একটু ঘাটে গেছে। তো ও এদিকে কী করেছে, থালা খুলে যে চিংড়ি মাছ ভাজা ছিল ও নিজে চুরি করে খাচ্ছে। দেখো, মা ওকে আগে দিয়েছিল, তবুও ওর হচ্ছিল না, ও নিজে এসে কেউ ছিল না দেখে ও নিজেই একাই দেখো ঢাকনা খুলে চিংড়ি মাছ খাচ্ছে। আমি হঠাৎ দেখে, হ্যাঁ, তো তোমাদের সঙ্গে শেয়ার করি তাই। তো তারপর ফুল নিয়ে এনেছিলাম। তো এখন সবাই দেখছি মানে জন্মদিন হোক কোনো উপলক্ষে মানে খাওয়ালে বেশ এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খাওয়ায়। তো এই প্রথমবার আমিও ভাবলাম আমার ছেলের জন্য এইটুকু তো করতেই পারি। তো তাই বাজার থেকে ওই ফুল এনেছিলাম। তো ফুলগুলোকে ভালো করে সাজিয়ে দিয়ে তার মধ্যে ও যা যা খেতে ভালোবাসে সবগুলোকে দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। দই ছিল, মিষ্টি ছিল এবং চিংড়ি মাছের তরকারি আর অনেক রকমের ভাজা ছিল। তো ও তো দেখে মানে অবাক, এতটাই অবাক হয়ে গেছে যে এটা কি হয়েছে, কি হচ্ছে বুঝতে পারছে না। ও তো প্রায় মানে পুরো অবাকই হয়ে গেছে। অবাক হয়ে ও খেতেই পারেনি, মানে ওকে অতটাই ভাত দিয়েছে তার হাফও ও খেতে পারেনি। মানে এতটা আনন্দে ও মানে কী করবে খুঁজে পাচ্ছে না, কীভাবে খাবে।
মানে এই ফুল দিয়ে সাজানোটাই প্রথমবার দেখছো তো তাই।
হুম, তো তোমরাই বলো কেমন সাজানো হয়েছে। এটা ছিল দুপুরের মেনু। তো দুপুরে ভাবলাম ওকেই, যেহেতু জন্মদিন তো দুপুরে কিছু হবে না বলে কি ওকে কিছু খাওয়াবো না, তো তাই ওর জন্য দুপুরে একটু ছোটোখাটো করে ব্যবস্থা করেছিলাম।